বন্ধুরা, আপনারা কখনো কড়াইয়ের মধ্যে এইভাবে পেপার দিয়ে দেখেছেন? কেন কড়াইতে আমরা পেপার দেব? চিরুনির মধ্যে কখনো আপনারা পলিথিন, প্লাস্টিক এইভাবে লাগিয়ে দেখেছেন? এমনই কিছু উপকারী tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা মহিলারা যখন এই ধরনের মাছ কাটি, মাছ ধুই, দেখা যায় মাছ মাংস আমাদের হাত থেকে আষ্টে একটি গন্ধ বের হতে থাকে। আর সব সময় হ্যান্ড ওয়াশ সাবান দিয়ে হাত ধুলেও হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়, অনেক সময় সেই আষ্টে গন্ধটা যেতে চায় না। তাই কীভাবে আমরা খুব দ্রুত আষ্টে গন্ধটাকে দূর করতে পারবো? লেবু আমরা কম বেশি প্রত্যেকেই খাই বন্ধুরা। এখানে আমি লেবু আপনাদের নিতে বলবো না, আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু লেবু খাওয়ার পর লেবুর খোসাটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই। কিন্তু ফেলে না দিয়ে আমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, নানা কাজে ইউজ করতে পারি। এখানে আমি লেবুর খোসা নিয়েছি। মাছ মাংস যখনই আপনারা ধোবেন, তারপর যদি লেবুর খোসাটা দিয়ে এইভাবে হাতটাকে দুই হাত খুব ভালো করে একটু ডলে নেন, দেখবেন হাতটা তো আপনাদের পরিষ্কার হবেই, সেই সঙ্গে নখের ভেতরে যে নোংরা হয়ে যায়, কালো হয়ে যায় নখগুলো, সেটাও পরিষ্কার হবে। হাত থেকে আপনাদের যে মাছ মাংসের আষ্টে গন্ধটা আছে সেটা চলে যাবে। কয়েক সেকেন্ড একটু ডলে নিলাম। এবার আমি আপনাদের জল দিয়ে হাতটা ধুয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হাতটা পরিষ্কার হয়েছে। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারবেন। হাতও নরম থাকবে, পরিষ্কার হবে, সাবানও ইউজ করতে লাগবে না, গন্ধও চলে যাবে। পরের যে টিপসটি, এখানে একটি পাত্রর মধ্যে আমি সামান্য পরিমাণে এই ধরনের একটু পাউডার নিয়ে নিচ্ছি, যে পাউডারের সুন্দর গন্ধ আছে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটি সাবান। গ্রেটারের সাহায্যে আমি কি করছি, সাবানটাকে এইভাবে কিছুটা অংশ গ্রেট করে দিয়ে দিচ্ছি। সাবান আর পাউডারটাকে খুব ভালো করে আমাদের চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা যখন খুব ভালোভাবে মিশে যাবে, আমাদের বাড়িতে অনেক সময় আইসক্রিমের এই ধরনের বাটি থাকে বা যে কোনো কন্টেনার আপনারা নিতে পারেন। এর মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি একটি ন্যাপথলিন আর যে কোনো সুগন্ধিত একটু শ্যাম্পু আপনারা দিয়ে দিতে পারেন। এটাকে এবার আমরা কি করব, এখানে আমি একটু কাগজ নিয়েছি, কাগজটাকে এই আইসক্রিমের যে আমি বাটিটা নিয়েছি তার উপর রেখে গার্ডারের সাহায্যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি একটি কাঠির সাহায্যে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে দিচ্ছি। এটাকে তাহলে আমরা কোথায় কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের পায়খানায় বাথরুম দেখা যায় 2 থেকে 3 দিন পরেই বাজে দুর্গন্ধ বের হতে থাকে, আর রোজ রোজ পরিষ্কার করা আমাদের মহিলাদের পক্ষে সম্ভব নয়। তাই এরকম একটি মিশ্রণ যদি আমরা দিয়ে রাখতে পারি, পায়খানা থেকে বাজে দুর্গন্ধ দূর হবে। অনেকেই আমরা ওডোনল এই জাতীয় জিনিস ব্যবহার করি।
চলুন পরের টিপসটি দেখে নিই। আপনারা কখনো জামা কাপড়ে পেন ব্যবহার করে দেখেছেন? কেন পেন ব্যবহার করব? বন্ধুরা, এই ধরনের যে পেনগুলো হয়, কালি শেষ হয়ে গেলে আমরা পেনগুলো ফেলে দিই, কারণ এর রিফিল ভরা যায় না। কিন্তু ফেলে দেওয়ার আগে পেনের যে ঢাকনাগুলো আছে এগুলোকে রেখে দেবেন, এগুলো কিন্তু খুবই কাজে লাগে। কিভাবে? আমাদের বাড়িতে জামা কাপড় যখন দড়িতে মেলি না, আমরা ক্লিপ ব্যবহার করি। অনেক সময় অনেক জামা কাপড় থাকে, ক্লিপ কম পড়ে যায় বা ক্লিপ কেনার প্রয়োজনও নেই। এইভাবে পেনের ঢাকনা দিয়েই কিন্তু আপনারা যদি জামা কাপড়গুলো আটকে দেন, যতই হাওয়া বাতাস দিক না কেন আপনাদের কিন্তু একটি জামা কাপড়ও বন্ধুরা পড়ে যাবে না। আশা করছি ছোট্ট টিপসটি কাজে আসবে। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। আপনারা কখনো এইভাবে পলিথিনের মধ্যে চিরুনি আটকে দেখেছেন? কেন আমরা পলিথিনের মধ্যে এইভাবে চিরুনিকে ঢোকাবো? এখানে দেখুন আমি একটি পলিথিন নিয়েছি। পলিথিনটাকে আমি ভাঁজ করে কাঁচির সাহায্যে এইভাবে ছোট ছোট করে অনেকগুলো পিস করে কেটে নিচ্ছি। এই সবগুলো পিস লাগবে না, আমি এরকম পিস কেটে রেখে দিই, অন্যান্য সময় ব্যবহার করি। এবার এটাকে কি কাজে ব্যবহার করব দেখুন, অনেকটা বড় আছে, এর জন্য না আমাদের বাকিগুলো রেখে দিচ্ছি। আর এই যেটা বাড়তি আছে সেটাকে দেখুন চিরুনির মাপ করে নিয়ে যদি বেশি বড় থাকে কেটে নেবেন, আমি একটু কেটে নিচ্ছি। তারপর আমাদের চিরুনির যে দাঁতগুলো থাকে সেই দাঁতগুলোর মধ্যে দেখুন, দাঁত বলুন বা আপনারা যাই বলুন, চিরুনির ওই যে চুলটা আঁচড়ানো হয় সেই জায়গার মধ্যে আমি এইভাবে পলিথিনটাকে ঢুকিয়ে দিচ্ছি। এবার চলুন এটাকে কি কাজে আমরা ব্যবহার করব। বন্ধুরা, অনেক সময় হয় আমরা ঘরে, খাটে, বিছানায় বসে চুল আঁচড়াই, মেঝেতে। অনেক সময় কি হয়, এইভাবে চুল আঁচড়াতে থাকলে চিরুনিতে যে চুলটা ওঠে না, মেঝেতে পড়ে, অনেক সময় ডাইনিং রুমে চলে যায়, খাবারের মধ্যে চলে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের খুবই সমস্যা হয়, ঘরটাও নোংরা হয়ে যায়। তাই আমরা মাঝে মাঝে যদি ঘরে বসে চুল আঁচড়াই, বিছানায় বা ডাইনিং রুমে এইভাবে পলিথিন দিয়ে নিই, তাহলে যে চুলটা উঠবে সেটা কিন্তু আমাদের আর এখানে সেখানে পড়বে না। পলিথিন দেওয়ার কারণে চুলটা কিন্তু চিরুনির সঙ্গেই লেগে থাকবে। তারপর এইভাবে তুলে আমরা ডাইরেক্ট ডাস্টবিনে ফেলে দিতে পারবো। বা আপনাদের মাথায় তেল দেওয়া থাকলে তাহলে চিরুনিটা কিন্তু তেল চুপচুপে হবে না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। ডালিয়া তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু আজকে আমি একটি রেসিপি শেয়ার করব, আমার ছেলের ভীষণ প্রিয় একটি রেসিপি। এখানে ডালিয়াটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি এখানে 2 চামচ পরিমাণ টক দই দিয়ে ডালিয়াটাকে খুব ভালো করে এইভাবে দেখুন মেখে নিলাম। এবার আমি ডালিয়াটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা সকালবেলা ব্যস্ততার মাঝে করে নিতে পারেন, নামমাত্র তেলে খুবই স্বাস্থ্যকর পুষ্টিকর একটি খাবার। এবার মিক্সার জারের মধ্যে ডালিয়াটাকে সামান্য জল দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। একটি পাত্রের মধ্যে দেখুন একেবারে ফাইন পেস্টটা আমি ঢেলে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, খুব ভালো করে নুন দিয়ে এইভাবে ডালিয়াটাকে ফেটিয়ে নেব।
তারপর গ্যাসের ওপর আমি কড়াই বসিয়ে 1 চামচ পরিমাণ সরিষার তেলে সরিষা ফোড়ন দিলাম, কিছুটা পরিমাণ এখানে রসুন কুচি দিচ্ছি আর কিছুটা পরিমাণ শুকনো কারি পাতা দিয়ে দিচ্ছি। রসুনটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নিরামিষ দিনে নাও দিতে পারেন। এই ফোড়নটাকে আমি এই ডালিয়ার মধ্যে পেস্টের মধ্যে দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার কি করব দেখুন, আমাদের বাড়িতে যে পিঠে তৈরি করার এরকম সাজ থাকে না, ননস্টিকের সাজে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার চামচ দিয়ে আমি সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো শুধু 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার চামচের সাহায্যে আমি এগুলোকে একটু উল্টে দিচ্ছি। 1 মিনিট আবার এইভাবে রেখে দিয়েছিলাম। আমাদের কিন্তু সকালের জন্য একেবারে স্বাস্থ্যকর একটি রেসিপি তৈরি হয়ে গেল। এবার চাটনি তৈরি করে নেব। আমি তেলের মধ্যে সামান্য কারি পাতা, সরিষা, লঙ্কা, রসুন দিয়েছি। 3 চামচ মতো ছোলার ডাল, কিছুটা পরিমাণ আমি এখানে বাদাম দিয়ে দিলাম। হালকা করে ভেজে ঠান্ডা করে নিয়েছি। মিক্সার জারের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ টক দই। তারপর আমি এখানে সামান্য একটু জল দিয়ে খুব মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন একেবারে মিহি করে পেস্ট তৈরি করতে হবে। আমাদের চাটনিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা ধোসার সঙ্গেও খেতে পারেন, অসাধারণ লাগে। আমি আর ফোড়ন দিচ্ছি না, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। সামান্য বাটিতে আমি সার্ভ করার জন্য তুলে নিলাম। দেখুন সকালে হালকা খাবার অসাধারণ লাগে, এমনকি কম সময়ের মধ্যে তৈরিও হয়ে যায়। অবশ্যই একবার আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু দারুণ লাগবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় অনেকটা পরিমাণ লঙ্কা এমনকি এই লেবু কিনে নিয়ে আসি, কিন্তু কিছুদিন ঘরে থাকতে না থাকতেই দেখা যায় এগুলো একেবারে শুকিয়ে যায় আর দেখা যায় পচতেও শুরু করে। তাই আমাদের বাড়িতে যদি এই ধরনের কোনো কাঁচের বয়াম থাকে না, আমি কিন্তু এই ধরনের কাঁচের বয়ামের মধ্যেই অনেকটা পরিমাণ লেবু, লঙ্কা এইভাবে রেখে দিই। কারণ কাঁচের জিনিসে যদি আমরা রাখি ফ্রিজের মধ্যে, তাহলে কিন্তু সহজে নষ্ট হয় না। আপনারা চাইলে 1 মাস পর্যন্ত কিন্তু ফ্রিজের মধ্যে রেখে লঙ্কা, লেবু স্টোর করে রাখতে পারেন, এটা নষ্ট হবে না। এমনকি যখন আপনাদের প্রয়োজন তখন কিন্তু আপনারা খুব সহজেই হাত দিয়ে বের করে নিতে পারবেন। আপনারা যে কোনো বয়াম না থাকলে প্লাস্টিকের বয়ামেও রাখতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এই ধরনের স্কেল আমরা বাচ্চাদের কিনে দিই, কিন্তু অনেক সময় কি হয়, ব্যবহার করতে করতে স্কেলের যে লেখাটা থাকে না সেটা মুছে যায় আর স্কেলটা আমাদের অকেজো হয়ে যায়। তাই যখনই আপনারা এই ধরনের স্কেলটা কিনে আনবেন, এই ছোট্ট কাজটি করবেন, নিয়ে নেবেন সেলুটেপ, লেখার জায়গাটায় কি করবেন, এইভাবে স্কেলটায় সেলুটেপ খুব ভালো করে লাগিয়ে দেবেন। যদি এইভাবে সেলুটেপটাকে লাগিয়ে দেন, দেখবেন লেখার জায়গাটা সহজে মুছবে না, এমনকি আপনাদের বাচ্চারা এই ধরনের স্কেলগুলো অনেক দিন ইউজ করতে পারবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, আর এই ধরনের প্লাস্টিক সেলুটেপ লাগালে লেখাটাও সহজে বুঝতে পারবে, তাহলে কোনো রকম অসুবিধা হবে না। পরের যে টিপসটি, অনেক সময় দুধ বা এই দুধ জাতীয় মিষ্টি জাতীয় কোনো খাবার আমরা ডাইনিং টেবিলে রেখে দিই, গ্যাসের স্ল্যাপের ওপর রেখে দিই, কিংবা দেখা যায় kitchen স্ল্যাপে রেখে দিই, সেক্ষেত্রে পিঁপড়ে ধরে যায়। গরমকালে তো আরও বেশি হয়। তো একটি পাত্র নিয়ে নেবেন, পাত্রের মধ্যে সামান্য জল দিয়ে যদি এই ধরনের খাবারগুলো রেখে দেন, দেখবেন কখনোই এই ধরনের খাবারে পিঁপড়ে ধরবে না, এমনকি ভালো থাকবে। চলুন পরের টিপসটি দেখে নিই। রান্নাবাড়ি করার পর অনেক সময় আমাদের কড়াইটা এতটাই পুড়ে যায় যে মাজা ঘষা করতে অনেকটা সময় লেগে যায়। আজকে একটি অসাধারণ tips শেয়ার করব, খুব দ্রুত আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আমাদের বাড়িতে তো প্রত্যেকেরই নিউজ পেপার থাকে। এখানে আমি কিছুটা পরিমাণ নিউজ পেপার এইভাবে দেখুন ছিঁড়ে নিলাম, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ বেকিং সোডা দেব আর দিয়ে দেব হালকা উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জলই দেবেন, তাহলে আপনাদের খাটনি করতেই লাগবে না। এবার খুব ভালো করে মিশিয়ে পোড়া জায়গাটায় লাগিয়ে রাখতে হবে পেপারটা, 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। এখানে একটি খুন্তির সাহায্যে দেখুন এইভাবে একটু হালকা করে ডলা দিলেই কিন্তু যে পুড়ে যাওয়া আমাদের কড়াইটা কত সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনারা কড়াইটার থেকে কিন্তু 90% পরিষ্কার আপনা আপনি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এবার আমরা কয়েক সেকেন্ড একটু ডলে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি নর্মাল একটি স্কচব্রাইট, স্কচব্রাইটে সাবান লাগিয়ে এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নিচ্ছি, তাহলেই আমাদের কড়াই থেকে সব পোড়া দাগ উঠে যাবে। আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রেজাল্ট। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।